আরে শোনেন শোনেন আমার মা বোনেরা, এটো কান্দে আয়া। আরে স্বামীর সেবা কর আমরা মন দেয়া, তোমরা স্বামীর সেবা কর মা আগ মন দেয়া। হারে স্বামীর সেবা করেছিল বেবিরোহি মায়া, আজ জান্নাতে তার হইল মা আগ ঠিকানা। আর স্বামীর সেবা করেছিল বেবে খাদ যায়, আর জান্নাতে তার হইল মা আগ ঠিকানা। স্বামীর সেবা করেছিল বিবি ফাতেমা, আজ জান্নাতে আর হইল মা আগ ঠিকানা। তাই শোনেন শোনেন আমার মা বোনেরা, এটো কান্দে আয়া, তোমরা এ নামাজ রোজাও করো মা আগমন দেয়া, তোমরা স্বামী সেবা করো মা আগমন দে। আমার মা বোনেরা, অনেকে বাবা মহরমের রোজা বলেন, শাবানের রোজা বলেন, রজবের বলেন, কোন রোজা ছাড়ে না। আমাদের ওখানে একটা মা আছে, সব রোজা করে কিন্তু নামাজ পড়ে না। তাই আমি বললাম, হ্যাঁ রে মা, তুই রোজা এত কষ্ট করে করিস তো নামাজটা পড়তে কি হয়? তো বলছো বেটা নামাজে খুব ভেজাল। তোবা তোবা তোবা, নমাজে ভেজাল মানে? বলে বুঝলি না রে বেটা, রোজা করে সন্ধ্যা রাতে ভোর রাতে খাইয়ে লিয়া সন্ধ্যা রাতে পানি খেয়ে খুলে দি, গা ধোয়া হাত ধোয়া পা ধোয়া কিছু লাগে না। আর নামাজ পড়লে পরে আত্মায় হাত লাগবে, দরুদ শরীফ লাগবে, মাসর লাগবে, আলাম তারা লিল্লাহ ফে লাগবে, দোয়া কোনো তো লাগবে। বলতে বেটা কতড়ি গা ধোয়া লাগবে, পা ধোয়া লাগবে, অজু করা লাগবে, এত ভেজালে আমি নাই, সুবিধা সব টাকালে রোজাটাই রাখবো। চাঁদ উঠলে শোধ হবে, কবে রোজা করবো, কটা করবো? আমার মায়েরা রে রোজাও করে ভালো কথা, আমার মা দুইটা নফল রোজা যদি করে আমরা বারো বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ দিয়ে দেবে। রোজা করে বাবা নামাজটা পড়তে হবে রে মা। আল্লাহর কোরআন বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে ফাহশা থেকে, নোংরামি থেকে, খারাপি থেকে রক্ষা করলে তোমাকে নামাজই করবে। আরো নবীজি বলেছে মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। আর নবী বলেছে সালাত ইমাদুদ্দিন, নামাজ হলো তোর দ্বীনের খাম্বা, নামাজ হলো তোর দ্বীনের খুঁটি। আমার নবী পাক বলেছে সালাত মিফতাহুল জান্নাহ, আরে নামাজ হলো তোর জান্নাতের চাবি। চাবি ভুলে গেলে দরজা খোলা যাবে বাবা? যাবে না। এই জন্য নামাজ ছাড়া যাবে না রে মা। নামাজ পড়ে। আবার হোসাইন কিভাবে নামাজ পড়েছে আজ আপনাদের শোনাবো বলেছি, আর শেষ রাতে তাড়াহুড়ার কোনো বালা নেই। ও বাবারা, আমার মায়েরা যেটা বলছিলাম, তাই বাচ্চাকে আঁচল দিয়ে ডেকে আবার হোসাইনের কাছে এসে হাজির হলো। স্বামী গো, একটা দাবি নিয়ে আপনার কাছে এসেছে। মক্কাতে দাবিটা রাখে নাই, মদিনাতে দাবিটা আপনার কাছে রাখে নাই, আজকে দাবি রেখেছে কারবালা। আমার দাবিটা একটু পুরা করা লাগবে। আমার হোসেন বলে, বিবি রে, আমি এখন যুদ্ধের ময়দানে যাব, আর তো দাবি করতে পারবা না, এবার কি দাবি একবার খুলে বলো। বিবি, কিসের দাবি? কোনদিন তো আমাকে বলো নাই। বলে হুজুর, দাবিটা হলো একটু পানি, এক পেয়ালা পানি। আবার হোসেনের চোখ থেকে বড় বড় করে পানি বার হয়ে গেল। বিবি রে, তুমি অজ্ঞান হলে বলতাম যে অজ্ঞান রয়েছ, তুমি কি দেখলে না পাঁচশো জন গার্ড আছে, গুন্ডা বাহিনী পহারাদার আছে, এরা পানি দেবে না, পানি দেবে না, তুমি তো শুনলে না? এই পানি পানি করতে করতে আমার সব চলে গেছে, কেবল আমি নিজে বেঁচে আছে। শুনে রাখো ও বিবি সাহেবা, এরা পানি দেবে না, পানি দেবে না, পানি দেবে না। বিবি বলে, স্বামী গো, পানি দেবে না সেটা আমিও জানি, তবে একটা কথা বলে শোনো, এই পানি আমার জন্য নয়, আলী আকবরের জন্য নয়, আর মোহাম্মদের জন্য নয়, এ পানি চাইছি কার জন্য জানে? বলে তুমি যার জন্য চাও কার জন্যই দেবে না। বাবারা, আমার মা বোনেরা, আঁচলটাকে বাবা সরিয়ে দিয়া ছয় মাসের বাচ্চাকে বাবা মুখের সামনে তুলে ধরেছে। স্বামী গো, আমি মা হয়ে আর সইতে পারি না, কোলে যাই আগুন জ্বলছে গো স্বামী। আমি চেষ্টা করেছি আপনাকে বিরক্ত করবো না, ব্যথা দিব না বলে, আপনি লাশ কত বহাবেন গো স্বামী, তারপরে আপনার কাছে এত বড় মারাত্মক দাবি আমি করতে হবে না। আমি চেষ্টা করেছি আমার স্তনে দুধ পান করিয়ে গলাটা ভিজাবার জন্য, কিন্তু স্বামী গো আপনি বলে তিন দিন থেকে একটা খাবারের ফোঁটা আমার ভিতরে যায় না, এক ফোঁটা পানি যায় না, ভিতরে আবার শুকিয়ে গেছে গো স্বামী। আমি দুঃখিত যে আমার বেটাকে একটু দুধ দিতে পারলাম না। আমার জিহ্বা চোষালা, তবুও পিয়াসা নিবারণ করা গেল না। অবশেষে মনে করলাম ছেলে মদিনার টিকবে না, এই জন্য আপনার কাছে হাজির হইয়াছে।
আবার হোসেন বলল, বিবি রে, তুমি যাই বলো, তোমার ছেলে আমার ছেলে, আমরা কষ্ট পাবো, তারা পাবে না। বলে স্বামী একটা কাজ করলে হয় না? কি? আমার ছেলেকে আমি যেমন হাতের উপর করলে আপনাকে দেখালাম, আপনার চোখে পানি চলে আসলো গো। এজিদের বাইশ হাজার সৈন্য আছে, আমার বাচ্চাটাকে হাতের উপর করে একটু যান, আমার মতো করে আপনিও দেখান। যদি বাইশ হাজারের ভিতরে একটা লোকের দিলে একটু দয়া হয়ে যায়, একটু মায়া হয়ে যায়, আর যদি এক পেয়ালা পানি দিয়ে দেয়, এক ঢোক পানি দিয়ে দেয়, তবে আমার ছেলেটাকে আমি জিন্দা ঘুরিয়ে নিয়ে যেতে পারবো মদিনা। বলে বিবি তুমি বলছো, কিন্তু তারা পানি দেবে না। এ বিবি সাহেবা, বারবার করে যখন বলছো তোমার বেটাকে শো করে, তোমার বেটাকে দেখিয়ে পানি আনবো, এক কাম করো, ওই টেরার ভিতরে একটা চামড়ার মশক আছে, সাড়ে সাত কেজি পানি আটে, ওইটা নিয়ে আসো, আমার ঘাড়ে বা দিয়ে দাও, এক ঘাড়ে মশক দিয়ে দাও, এক ঘাড়ে বেটাকে দিয়ে দাও। কপালে কি আছে জানি না রে বিবি, বেটাকে ঘুরিয়ে আনতে পারবো কি পারবো না। মশকটাকে বাবা ঘাড়ে বাঁধিয়ে নিল, বেটাকে ঘাড়ে শুইয়ে নিল। এবার মা ঘোড়ায় চড়ে বাবা যাচ্ছে, মা পিছনে দাঁড়িয়ে, বেটার মুখটা পিছন দিকে, বাবা মা পাঠিয়ে দিয়ে যেন ধানাই ফানাই করছে। দরদিনী দুঃখিনী মা, যে আল্লাহ আমি কি করলাম, স্বামীর ঘরে বাচ্চাকে দিলাম, এরা পানি দেবে কি দেবে না, তাই যেন চিন্তা করে। বলছে যাস রে বা আলে আশা কারবালার ময়দানে, যাস রে বা আলে আশা কারবালার ময়দানে, কচে বকে মারবে রে তেরে, কচে বকে মারবে রে তেরা, সহিবে রে বাপ কেমনে। মা ওখানে বিচাতে থাকলো, আবার হোসেন পৌঁছে গেল। এজিদের বাইশ হাজার সৈন্য আগে বাড়তে লেগেছে। আবার হোসেন বলে, ভাই রে, তোরা মুসলমান, আমি একটা মুসলমান, এটা কথা শোন ভাই। বললো কি, আমি যুদ্ধ করার জন্য আসি না, আমার কাছে তালবার নাই, নেজা নাই, বললাম না, ঢাল নাই, আমি যুদ্ধ করার জন্য তোদের কাছে আসিনি রে ভাই। বলে কেন এসেছ? ঘাড়ে থেকে বাচ্চাটাকে নামায়া হাতের উপর করে নিয়া ওদের সামনে বাবা দেখা চার বলছে, আবার এ ছেলেটার পার বাঁচে না রে, আবার ছেলেটা মারা যাচ্ছে রে, পানির জন্য জিহ্বা বার করে করে আমাকে দেখাচ্ছে রে, মা পিয়াসা নিবারণ করতে পারলো না, আমি তাই তোদের কাছে এসেছে, এটা দয়া করে এই বাচ্চাটাকে এক মশক পানি দে।
ফোরাত নদী বোঝাই পানি, এক বছর পানি তুলে নিলে কমবে না রে ভাই, এটা দয়া করে দে। ওই গাদ্দারেরা বলেছিল, হোসাইন এজিদকে আমিরুল মুমিনিন বলে মানো না, এজিদের হাতে হাত দিতে চাও না, এজন্য পানি তোমাকে দেওয়া হবে না। আবার হোসেন একটা নতুন পদ্ধতি বাহির করলো বাবা। জ্ঞানী মানুষ চিন্তা করলো, আমার উপরে রাগ আছে, হ্যাঁ, এই জন্য তারা পানি দেবে না, কারণ আমি এজিদকে মানি না, এজিদের হাতে হাত আমি দেই না। আমি বলেছিলাম দরকার হলে মাথা দিয়ে দেবো, হাত দেবো না। এ কারণে আমার উপর চরম রাগ আছে, তাই আমার ছেলেকে পানি দেবে না। আমার হোসাইন মনে করে, আল্লাহ আমার ছেলেটাকে আমি একটা জায়গাতে ময়দানে শুইয়ে দিয়া আমি একটু দূরে হয়ে যাই, আমি দূরে হয়ে গেলে হয়তো কেউ হাতে করে এক চল পানি আমার বেটাটাকে পান করিয়ে দেবে। বাবা একটা খোলা জায়গাতে আমার মায়ের আগ আপনারা বসে আছেন প্যান্ডেলের তলে যেন কুয়াশা না পড়ে, আবার যেন শুনতে পায় তাই মাইকের ব্যবস্থা আছে, দেখতে যেন পাওয়া যায় লাইটের ব্যবস্থা আছে, কিন্তু কারবালায় কোনো ব্যবস্থা ছিল না, কোনো ব্যবস্থা ছিল না। ওই তাতা মরুভূমির ওপরে বাবা ছয় মাসের বাচ্চা কতটুকু হবে বাবারে, ওই বাচ্চাকে শুইয়ে দিল মা হাজেরা, যেমন তার ছেলে ইসমাইল পয়গাম্বরকে বাবা ওই সাফাতে শুইয়ে দিয়ে একবার মারওয়া যায়, আবার সাফা আসে, পানি নাই বলে। বাবা গো, ও ভাইরা, আবার ওরা পায়ে ডাবে থেকে পানি বহাল হলো। তবে একটা শর্ত হলো, অনেকে প্রশ্ন করতে পারে, হেলাল রে, এখন তো পানির ব্যবস্থা সরকার মেলাই করেছে, এখন তো দৌড়াদৌড়ির কোনো দরকার নাই। আল্লাহ বলে না, আমার নবীর মা, আমার নবীর বিবি হাজেরা যেইভাবে দৌড়িয়েছে ওইভাবে তোরা কিয়ামত পর্যন্ত দৌড়া, তবে তোদের হজ আমি কবুল করব। ওই রকম বাচ্চাকে শুইয়ে দিয়ে বাবা দশ ধাপ ধরে গেল, লুক করে একবার তাকিয়ে নিল, কেউ পানি দিচ্ছে নাকি দেখে, আবার দশ ধাপ গেল, না কেউ পানি দেয় নাই, আবার দশ ধাপ গেল, এই এখন পর্যন্ত পানি কেউ দিল না, আবার দশ ধাপ গেল, এমনি করে বাবা চল্লিশ ধাপ পর্যন্ত বাচ্চাকে মাটিতে শুইয়ে দিয়ে একদম পিয়াসায় কলেজে শুকিয়ে গেছে। তারপরে তাতা পানির উপরে শুয়ে যেন বাচ্চা আরো ছটফট ছটফট করে রে বাবা। আবার মা বোনেরা চল্লিশ ধাপ পর্যন্ত চলে যাওয়ার পরও এক ফোঁটা পানি কেউ দিল না। যখন দিল না, আমার হোসেন বলো না না না, চল্লিশ ধাপ কেন, আমি চল্লিশ মাইল যদি দূরে চলে যাই এই নির্দয়দের পেলে দয়া হবে না।
এরা পানি দেবে না, পানি দেবে না। যাবার সময় আস্তে আস্তে গেল, আসার সময় আবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দৌড়ে এসে বাচ্চাকে তুলে লিয়া গায়ে হাত বোলায়, বেটা রে আমি তোর দুশমন নয় রে বেটা, তোকে রোদ্রে শুইয়ে দিয়েছি, দাদা বাড়ির উপরে শুইয়ে দিয়েছে, আমার নিয়ে ছিল আলাদা, হয়তো তোকে কেউ পানি দেবে কিন্তু তা দিল না। এবার বাচ্চাকে ঘাড়ে তুলে নিল বাবা, ঘাড়ে তুলে নেওয়ার পরে এবার মশকটাকে ভালো করে টাইট করে বলে, বেটা এবার তোর বাপের ঘাড়খানটা মজবুত করে ধর, দেখি পানি তাক পৌঁছাতে পারে কিনা। এবার বেটাকে ঘাড়টা মজবুত করে ধরিয়ে ওই মশকটাকে ভালো করে টাইট করে তুলে নিয়া ঘোড়াকে বলে, ঘোড়া রে এটা তোর পাওয়ার যত আছে যে আমাকে পানি পর্যন্ত পৌঁছা। যেমনি বলা তেমনি শুরু বাবা, একবার খালি লাগামের ইশারা দিয়েছে। আল্লাহর কসম করে বলি বাবা, আমার মা খালা বোনেরা, ঘোড়া যারা হাওয়ার গতিতে বাবা বাইশ হাজার সৈন্যের মুখে লাথি মেরে দিয়া ধুলা বালিতে অন্ধকার করে দিয়া ঘোড়া যেন চাভাং করে ফোরাতে পানিতে নেমে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আমার জীবনী কমিটি জোরে বলে জিন্দাবাদ। হোসাইনের ঘোড়া নামা দেখে আশ্চর্য, কি আশ্চর্য রে বাবা। আমরা বাইশ হাজার সৈন্য একবার ভিলভিবাজির মতো চোখে ধোলা দিয়া বেটাকে ঘাড়ে করে নিয়া পানিতে নেমে গেছে। আর যেমনি নেমে গেছে বাবা, ঘোড়াটা এত জোরে গেছে, এত জোরে গেছে, ঘোড়ার চারিদিক দিয়ে যেন ঘাম বহে যাচ্ছে বাবা, এত জোরে গেছে যেন ঘাম বহে যাচ্ছে রে বাবা। এবার আমার হোসাইনের দিলে একটু দয়া হয়ে গেল, এই বোবা জানোয়ার এত করে জোরে এসেছে, গা দিয়ে ঘাম বহে যাচ্ছে। আমার হোসেন বলে, ঘোড়া রে তোর জন্য পানি মানা নাই, তোর জন্য পানি নিষেধ নাই, পানি নিষেধ হলো আমার জন্য, আমার বেটার জন্য, আমার বেটির জন্য, আমার বিবির জন্য পানি মানা। তো ঘোড়া রে লাগাম ঢিল দিয়ে দিলাম, ঘোড়া লাগামটা ঢিল দিয়ে দিলাম। ঘোড়া এবার আশুকা করে পানি পান করলে, তোর পিঠে বসে আমাকে যুদ্ধ করা লাগবে। ঘোড়া হুকুম মানা স্বভাব ছিল বাবা, যেমনি বলেছে ঘোড়াটা একবারে নাক গোটায় পানিতে বাবা চড়ে দিয়েছে, যেমনি চুবড়ে দিয়েছে পানিতে দম মারতে যাবে কি, ঘাড়ের বাচ্চা জানে হিলে উঠেছে। আর ঘাড়ের বাচ্চা হিলে উঠে বলছে, আল আতার আব্বা গো, এত পানি, এত পানি, পানিতে যখন পৌঁছে গেছে কখন কি হবে জানি না, একটু হাতে করে এক চলো পানি পান করা।
আমার হোসেন বলে, বেটা, এদিকে ঘোড়াটা কিন্তু এক কাজ করেছে জানেন, ঘোড়াটা দুই কানকে খাড়া করে দিয়েছে, কানকে খাড়া করে দিয়েছে। আবার হোসেনের মুখের ভাষা গেলা শুনছে যে ওনার বেটা পানি চাইলো, পানি যদি দেয় তা আমি পানিতে দম মারবো, আমার হাউজ লোড করব, আমি পানি পান করব। আর যদি হোসেন তার বেটাকে পানি না দেয়, আমিও পানিতে পানি পান করব না। তাই কান্দটা খাড়া করে বাপ বেটার গল্প শুনছে বাবা। আমার হোসেন বলে, বেটারে আমি তোকে এক চল পানি দেব, পিয়াসা তোর নিবারণ হয়ে যাবে, তুই মার কোলে বসে পানি পান করতে পারবে না। এই জন্য বেটা আমি সাড়ে সাত কেজি পানি তুলে নিয়েছে, হ্যাঁ মশকে ভরে নিয়েছে, ডেরাতে গিয়া তোর মার কোলে বসে পান করবি রে। ছেলে বলছে, বাবা গো, ছোট মুখে বড় কথা বলবো না, পানিতে আয়সাও যখন এক ফোঁটা পানি আমার হলকমে গেল না, আমার মন বলে দুনিয়ার পানি আমার কপালে আর নাই। বলারই কথা, আসার পরে যখন পেলাম না পানি আমার কপালে নাই। বেটা রে, আমার হোসেনকে বলছে, আব্বা গো, এ পানি যখন পান করাবেন না ভালো, মার কোলে যদি ভাগ্যে লেখা থাকে তো বসে পান করবো, একটু হাত দিয়ে পানি তুলে আমার চেহারা খানে একটু ধোয়া দেন গো আব্বা, আমার দেহে আগুন জ্বলে গো, আমার কলেজায় আগুন জ্বলে গো, একটু ঠান্ডা পানি দিয়ে আমার মুখ খান ধুইয়ে দে। আমার হোসেন বলে, বেটা তোর মুখ খান ধুইয়ে দেবো, সাড়ে সাত কেজি পানি তুই পান করতে পারবি না রে বেটা, ডেরাতে চ, শুধু মুখ কেন পুরা গোসল বানিয়ে দেবে তোর মা। আর কি বলবে, ঘরে মাথা দিয়ে শুয়ে গেল। লাগাম ধরে টানছে ঘোড়াকে, ঘোড়ারে ঘোড়া বেটার অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি করে পৌঁছে, তাড়াতাড়ি করে। ঘোড়া কি বলছে জানেন? ঘোড়া বলছে, হুজুর আমি একটা অন্যায় করেছে, একটা বেয়াদবি করেছে, এই বেয়াদবি আগে আমাকে ক্ষমা করে, নইলে আমি পানি থেকে উঠব না। আবার হোসেন বলে, অন্যায় তো আমি ধরতে পারবো না, কি অন্যায় করেছিস রে ঘোড়া, আমাদেরকে নিয়ে আসতে তোর গা দিয়ে ঘাম বার হয়ে গেল, আর তুই বলছি অন্যায় করেছি। বলে হুজুর, আমার নবী পাক সাহেবের লাউলাকে বলেছে, কেউ যদি রোজা ধরে ওই রোজাদারের সামনে জানে খাবে না, আর কারো যদি বাবা হারা মা হারা এতিমকে দেখো, আর এতিম যদি কাঁদে আল্লাহর আরশের পায়া হিলে, ওই এতিমের সামনে তোমার ছেলেকে খেলনা কিনে দিও না। কোন বিধবা স্বামী হারা মেয়েকে দেখলে তার সামনে তোমার বিবিকে আদর করো না, ওই বিধবার বুকে আগুন জ্বলবে।
হুজুর গো, আমি বেয়াদবি করেছি, আপনার ছেলে ছোট ছেলে ছয় মাসের বাচ্চা, তিন দিন থেকে আজ পানির মুখ দেখেনি, একটু চেহারাতে পানি ঠেকলো না, আর আমি তার সামনে আমার মুখটা পানিতে চুবড়ে দিয়ে বড় বেয়াদবি করেছি। আমি ভাবতে পারিনি যে আপনার বেটাকে পানি দেবেন না। এজন্য বলে হুজুর আমাকে ক্ষমা করে। আমার হোসেন বলল ঠিক আছে, যা তোকে ক্ষমা করে দিলাম, তোকে ক্ষমা করে দিলাম। বাবা গো, এবার ঘোড়া আস্তে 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 করে বাবা উড়ছে, আর ওইদিকে ইয়াজিদের সৈন্য বাহিনীরা এরা বাবা মিটিং করে ফেলেছে, এই পানি বেড়াই পৌঁছাতে দেওয়া যাবে না, যদি যায় তাহলে হোসাইন তো দূরের কথা, তার একটা ভাতিজা আছে উনিশ বছরে আবুল কাসেম, ওনার সঙ্গে আমরা লড়ে পারবো না। মিটিং হয়ে গেল, আর অমনি উঠে চলে আসলো বাবারা, আবার মা বোনেরা। এবার তারা তীর চালাতে আরম্ভ করলো। একটা তীর এসে লাগবে তোলা, ওই যে চামড়ার মশকটাতে পানি ভরা আছে, ওইটাতে বাবা লাগলো। একটা মগ বাঁধা আছে আর দুইটা মগ চালু হয়ে গেল। তীর লেগে বার হয়ে চলে গেছে, পানি সব পড়ে গেল, চামড়ার মশক যেন ঢিল হয়ে গেল। হোসাইন আব্বার কানের গোড়ায় মুখ দিয়ে বলছে, আব্বা গো, মার কোলে বসে পানি পান করব, মার কোলে বসে ঠান্ডা পানি দিয়ে একটু গোসল করব, আশা করেছিলাম কিন্তু আর হলো না, পানি যে সব পড়ে গেল গো আব্বা, পানি যে সব পড়ে গেল। আমার হোসেন বলে, বেটা রে, পানি পড়ে গেল রে, আমার মন বলে অল্প সময়ের ভিতরে তুই যাবে শাহাদাত পান করবি। এদের যা অবস্থা, এদের যা ব্যবহার, হ্যাঁ তুই যাবে শাহাদাত পান করবি রে বেটা। মুখের কথা জবানে জারি। একটু আগে বাড়লো বাবা, ইবনে সাদ অর্ডার করে দিল, মুলকে শাম থেকে বাবা একটা তীরন্দাজকে হায়ার করে আনা হয়েছিল, যার না হইল বাবা হরমোলা পাপী। এত তীরন্দাজ ছিল, যেখানে মারতে বলতো ওখানেই মেরে দিত, ভুল হতো না, ফেল হতো না। একে বললো এ হুরমোলা, এবার একটা বিষের কটুয়াতে হিরকচূর্ণ জহর মাখা একটা তীর ওই বাচ্চাটার গলাতে চালিয়ে দে, বাচ্চাটার হলকমে মেরে দে। হুরমোলা বলে, আমাকে এত দূর থেকে।